আসসালামু আলাইকুম। আজকে বাসায় যা যা রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি হচ্ছে আজকে ফুলকপি, সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটি নিরামিষ তরকারি রান্না করব, মুরগির মাংস রান্না করব। তো রান্না করতে যা যা লাগবে সবগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আর আমার নানি এসেছে, আমার নানিকে দিয়ে কিন্তু কলই শাক কেটে নিচ্ছি নানিকে দিয়ে। নানি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কলই শাক কাটতে পারে, এর জন্য নানি আমাকে কলই শাকটা কেটে দিচ্ছে। আর আমি মাংস ভাজতে বসিয়ে দিয়েছি রান্নায়। তো যেহেতু আমার ছোট বাচ্চা, এর জন্য দেখেন আমি শর্টকাটে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিব আর কি। তো দেখেন আমি আরেক চুলায় বসিয়ে দিচ্ছি হচ্ছে নিরামিষ তরকারিটা। এর জন্য দেখেন পেঁয়াজ কাঁচামরিচটা আমি খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেব একটু লালচে আকার করে। তো এই তো দেখেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজতেছি। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো দেখেন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে এই তো দেখেন পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে যা দিয়ে তারপর হচ্ছে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার পরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়াটা, আদা রসুন বাটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তারপর আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে দেখেন এই তো দেখেন আমি খুব সুন্দর করে ফুলকপি, সিম, আলু, টমেটোটা পরে দেবো আর কি। তো এগুলো সবগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু একটার সাথে একটা খুব সুন্দরভাবে কষাই নিচ্ছি। আর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজ সাদা। তারপর দেখেন এই তো আমি ঢেকে দিয়েছি। আমার পাশের চুলার কিন্তু মাংসটা কিন্তু হয়ে গেছে খুব সুন্দর করে ভাজা। আর ছোট আলুগুলো কিন্তু আমি ভেজে নিব। আর এই আলুগুলা কিন্তু মুরগির সাথে, মানে মুরগির তরকারির সাথে, বিরিয়ানির সাথে, ডিম তরকারির সাথে কিন্তু খুব ভালো যায় আর খুব ভালো লাগে। আর আমার বাসার সবারই অনেক পছন্দ। এই তো দেখেন আমার কিন্তু আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি কলই শাক ভাজি করব। এর জন্য দেখেন আমি অনেক বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কেন একটু শাকের সাথে একটু পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে। তারপর হচ্ছে আমি কাঁচামরিচ, রসুন এটা দিচ্ছি, আর ঝালটা একটু কম দিচ্ছি এর জন্য যে আমার নানি ঝাল খেতে পারে না। তো দেখেন আমার তরকারিটি কিন্তু কষানো খুব সুন্দরভাবে হচ্ছে। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তারপরেই তো দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে শাকের জন্য যে পেঁয়াজটা। তারপর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সবুজ শাক দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই শাকটা খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। যদি কেউ না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়। তো দেখেন আমার শাক ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই শাকটা এই তো আমি কথা বলতে বলতে কিন্তু পাশের চুলা আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে মুরগির মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো দেখেন আমি মুরগির মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে। তো আমি দুইটা টমেটো চার টুকরা করে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এটা কিন্তু খেতে খুব মজা লাগে এভাবে মুরগির মাংসটা। তো এই তো দেখেন আমার মুরগির মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপরে আমি একটু নাড়াচাড়া করে দেখেন আমার টমেটোটা কিন্তু একদম গলে গেছে। তারপর আমি জিরার গুঁড়া দিয়ে, এই তো দেখেন জিরার গুঁড়া দিয়ে আমার রান্নাটা কিন্তু শেষ করে দিব। তো আমার সবগুলো রান্না করাও কিন্তু হয়ে গেছে। ফুলকপির তরকারি, শাক ভাজি, আর হচ্ছে কলই শাক ভাজি, আর হচ্ছে মুরগির মাংস। তো আমি আরেক চুলায় ভাতের জন্য পানি বসিয়ে দিয়েছি। তো দেখেন আমি চালটা খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি গরম পানির মধ্যে চালটা দিয়ে দিব। তো ভাতটা রান্না করলে আমার আজকে রান্না শেষ। তো সবার কেমন লেগেছে আমার রান্না সবাই কমেন্ট করে জানাবে। তো এই তো দেখেন আমি সবগুলো চাল দিয়ে কিন্তু, তো এটা দেখেন আমি ভালোভাবে চালটা নাড়াচাড়া করে নিলাম, আমার ভাত হয়ে গেছে। তো খেতে বসে পড়লাম দুপুরের খাবার। তো দুপুরের খাবারে দেখেন ভাত, লেবু, শুকনা মরিচ, কলই শাক ভাজি, আর হচ্ছে মুরগির মাংস তরকারি হচ্ছে, আর নিরামিষ তরকারি সিম আলু ফুলকপির তরকারিটা। তো দেখেন আমি শাকটা দিয়ে ফার্স্টে খেয়ে নিলাম। শাকটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।